বিএনপির প্রতিনিধি দল যার সাথে খসরু ভাই ছিলেন, তারা সাক্ষাৎ করেছেন সরকার প্রধানের সাথে। এরপরে দেখলাম পরের দিন জামাত এনসিপি তারাও সাক্ষাৎ করেছেন এবং তারা সরকারের নিরপেক্ষতা নিয়ে তারা প্রশ্ন উত্থাপন করেছেন। এই প্রশ্ন আমি নিজে গণতন্ত্র মঞ্চ বহু কয়েক মাস ধরে এই প্রশ্ন আমরা উত্থাপন করে এসেছি। চরিত্রের দিক থেকে সরকার হচ্ছেন একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার। বিশেষ কোনো দল, বিশেষ কোনো এজেন্ডার পক্ষে ঝুঁকে পড়া, হেলে পড়া বা কারো পক্ষে পরোক্ষভাবে কাজ করা এই সরকারের কাজ নয়। সুতরাং এই সরকারকে বাস্তবে এখন তাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য নিয়েই সরকারকে কাজ করতে হবে এবং যে সমস্ত নীতি কৌশলের কারণে সরকার বিতর্কিত হচ্ছেন তাদের উচিত হবে সেসব নীতি কৌশল থেকে সরকারকে প্রত্যাহার করা, কারণ এগুলো তাদের এখন কাজ না। পরবর্তী নির্বাচন, নির্বাচিত সরকার, পার্লামেন্টে যারা আসবেন, সরকার গঠন করবেন, তারা প্রয়োজন বোধে আমার বন্দর সহ অন্যান্য আমার নিরাপত্তার ইস্যু অনেকগুলো প্রশ্ন আছে, এসব ব্যাপারে তারা সিদ্ধান্তটা তারা গ্রহণ করবেন। দুই হচ্ছে যে সমস্ত কারণে সরকার বিতর্কিত, যেসব উপদেষ্টাদের অনেক আগে অনেক আগেই মান সম্মান নিয়ে যাদের আসলে চলে যাওয়াটা দরকার ছিল, ক্ষমতার কি এমন মধু, কি এমন জাদু, মানুষ দেখতে চায় না, তারপরে যেন একটা জবরদস্তি করে তারপরে তারা কিন্তু ক্ষমতায় তারা কিন্তু আছেন। তাতে কেবল তারা সংকটে পড়ছেন না, সরকার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়ছেন, সরকার নিজেরা সমালোচিত হচ্ছেন এবং সরকারের জনবিচ্ছিন্নতা আরো প্রবল থেকে প্রবলতর হচ্ছে। সরকারের উচিত হবে দ্রুত যেসব উপদেষ্টার কারণে সরকার বিতর্কিত হচ্ছেন, প্রশ্নবিদ্ধ হচ্ছেন, যাদের ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে, বিএনপি কিছু কিছু ব্যক্তির ব্যাপারে তারা পরামর্শ দিয়েছেন, জামাত বা এনসিপিও বলেছেন। আমি মনে করি এগুলোর মধ্যে সাধারণ কিছু সত্যতা আছে, এটা মানুষের ধারণা উচিত হবে। সুতরাং অবিলম্বে তাদের এই সমস্ত বিতর্কিত উপদেষ্টাদের ব্যক্তিবর্গকে সরিয়ে দেওয়া, আর নির্বাচন যদি অবাধ নিরপেক্ষ করতে হয়, কারণ ইলেকশনটা করেন মাঠ লেভেলে যে এসপি সাহেব, ডিসি সাহেব, থানার দারোগা, স্থানীয় পর্যায়ে ইউএনওরা এবং তারা করেন। সুতরাং সরকারের দিক থেকে কোনো রাজনৈতিক পক্ষপাতমূলক কোনো ভূমিকা আমরা কিন্তু দেখতে চাইব না। আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সে কথাটা হচ্ছে যেটা আমরা দেখছি যে চোদ্দ মাস পার হয়েছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সরকার কিন্তু তার এই নিরপেক্ষতার পরীক্ষায় সরকার কিন্তু পাশ করতে পারেনি। আমরা অনেক চেষ্টা করছি সরকারকে কোনোভাবে পাশ করিয়ে দেওয়ার জন্য। কেউ নিজে যদি পাশ করতে না চায় তাহলে কিন্তু অন্য কেউ কি তাকে কি মানে পাশ করিয়ে দেওয়ার ক্ষমতা রাখে? তাকে তো ক্ষমতা রাখে না। তাহলে কি হলে যে সরকার পাশ করতে পারছে না? তো সুতরাং আমরা চাই যে সরকারকে, যেহেতু এখন বাকি যে প্রশ্নগুলো বিচারটা ক্রমে দৃশ্যমান হচ্ছে, নিশ্চয়ই বিচারের অগ্রগতিটা ঘটবে, এটা সবাই দেখতে চায়। সংস্কার কেন্দ্র করে যে আলোচনা, এটা এখন চূড়ান্ত পর্যায়ে উন্নীত হচ্ছে। আর কোনো প্রশ্ন নেই, আর কোনো নির্বাচনের সামনে আর কোনো ছুতা, আর কোনো অজুহাত, আর কোনো কারণে এটাকে রাজপথে আনার কোনো সুযোগ নেই। আর যে সকল প্রশ্ন ঐক্যমত কমিশনে দীর্ঘ আলাপ আলোচনা করে আমরা মীমাংসা করে এসেছি, পিআরের প্রশ্ন বলেন বা অন্যান্য প্রশ্নগুলো বলেন, যেগুলো মাঠে মাঠ মাঠ দখল করে তো এসব প্রশ্ন মীমাংসা করা যাবে না, এগুলো আমরা আলোচনা করেছি। পরবর্তী পার্লামেন্টে আলোচনা করে কেউ যদি পিআর করতে চান, হ্যাঁ আমরা বলেছি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাবলু ভাইদের জনশক্তি পার্টি, আমরা গণতন্ত্র মঞ্চ, আমরা উচ্চতর কক্ষে আমরা পিআরের কথা বলেছি, কিন্তু সেটা তো আগামী পার্লামেন্টের ব্যাপার। তারা যদি সংখ্যাগরিষ্ঠতা পান পিআরের পক্ষে দলগুলো, তারা আলোচনা করতে পারেন, সেখানে হতে পারে উচ্চ কক্ষে পিআরের পদ্ধতিতে। না, নিম্ন কক্ষে তো পিআরের কোনো আলোচনাই নাই। যারা আলোচনা উত্থাপন করেছেন খুব ভুলভাবে তারা উত্থাপন করছেন, মানুষকে এক ধরনের বিভ্রান্তি তৈরি করছেন। এমনকি ঐক্যমত কমিশনের এজেন্ডার ভেতরেও জাতীয় পার্লামেন্টে পিআরের কোনো আলোচনাই নাই, কিন্তু আলোচনাটা যেভাবে হাজির করা হচ্ছে অ্যাজ if যেন মানুষ যেন সেখানে যেন আলোচনা হয়েছে এবং মানুষকে একটা বিভ্রান্তি একটা তৈরি করা হচ্ছে। আমি মনে করি পার্লামেন্ট ইলেকশনের পরে, নতুন পার্লামেন্ট গঠন হওয়ার পরে পার্লামেন্টের কম্পোজিশন দেখে বিএনপি হয়তো তার পজিশন তারা রাখতেও পারেন, আবার হয়তো তারা পরিবর্তনও করতে পারেন, সেটা পরবর্তীকালে রাজনৈতিক চিন্তা বা বিবেচনা বিবেচনা প্রশ্ন আছে। কিন্তু এগুলোকে অজুহাত হিসেবে ধরে যেগুলো আমরা সমাধান করে এসেছি, আপনি সেগুলো মাঠ দখলের মধ্য দিয়ে এই রাজনৈতিক বিষয়গুলোকে এখন আর ফয়সালা করা যাবে না। কারণ আপনি এটা করতে চাইবেন, তারপরে পাল্টাভাবে যদি অন্যরা যদি আবার সেই প্রতিযোগিতায় নামে, তাহলে তো হাসিনার জমানার মতন রাজপথ দখলের একটা প্রতিযোগিতা পর্যবসিত হবে। আমরা নিশ্চয়ই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনৈতিক সংকটকে রাজনৈতিকভাবে আমরা আলাপ আলোচনা করে মীমাংসা করতে চাই, তাকে আমরা সমাধান করতে চাই এবং সবার উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু প্রতিযোগিতা বিতর্ককে মাঠ দখলের কোনো সহিংস তৎপরতায় মেহরবানি করে কেউ কিন্তু নিয়ে যাবেন না। কারণ এটা যদি হয়, কারণ এটা যদি চলে, তাহলে পুরনো ফ্যাসিবাদে নতুন করে কিন্তু জমি কিন্তু তৈরি করতে পারে। অনেকে দেখতে চায় অভ্যুত্থানের অংশীজনরা আমরা বিরোধে জড়িয়ে পড়ি, বিবাদে জড়িয়ে পড়ি, পারলে আমরা মারামারি করি আমরা। সুতরাং এই ফাঁদে আমি আশা করি কেউ কিন্তু পা দেবেন না। আমি কি সত্য কথা বলছি? এগুলো কি ন্যায্য কথা? এগুলো আপনারা সমর্থন করেন এগুলো? তাহলে এটা শুধু আপনাদের কথা না, সমগ্র জনগণের চাওয়াটা, বক্তব্যটা এই জায়গা থেকে শেষ করব আমি যে কথাটা বলে যে আজকে আমাদের যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা সত্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত আশানুরূপ জায়গায় আসতে পারেনি, কিন্তু সেখানে আমি মনে করি সরকারের রাজনৈতিক ইচ্ছাটা, তার পলিটিক্যাল উইলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার পুলিশ, আমার ল এনফোর্সিং এজেন্সি, আমার বেসামরিক প্রশাসন, সবাইকে আজকে পেশাগত দায়িত্বের মধ্যে যুক্ত করা দরকার। এক, সরকারের যদি কোনো রাজনৈতিক এজেন্ডা না থাকে, যেটা তাদের থাকবার কথা না, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসনকে তাদেরকে পেশাগত দায়িত্বের মধ্যে না আনার কোনো কোনো প্রশ্ন নেই। আমি মনে করি নির্বাচনটা একটা যৌথ অর্কেস্ট্রার মতন। সরকারের উচিত হবে রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, ভোটার বা জনগণ সবাইকে আস্থার মধ্যে নিয়ে তারপরে নির্বাচনের ব্যাপারে একটা একটা উদ্যোগটা নেওয়া। নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা আরপিও যেগুলো করছেন, রাজনৈতিক দল জানলই না, যারা প্রধান স্টেক হোল্ডার, আমাদের সঙ্গে আপনারা আলোচনাই করলেন না। হ্যাঁ, আমাদের সাথে দলগতভাবে দেখা হয়েছে, কিন্তু দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের কোনো পরিচয় পর্যন্ত হয়নি। আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ে পাঠানোর আগে আপনাদের উচিত ছিল আমাদের সঙ্গে বসা, আলাপ আলোচনা করা, পরামর্শ করা। এখন আপনারা খুব দ্রুত, আমি বলবো অবিলম্বে নির্বাচন কমিশনের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেন। আপনারা শুনেছি খরচ নাকি আপনারা আপনারা নাকি জামানতের টাকা নাকি বাড়িয়ে তুলতে চান, সর্বোচ্চ ব্যয়সীমাও নাকি আপনারা নাকি ডাবল করতে চান। বলছি এই খেলাগুলো বন্ধ করতে হবে। ইতিমধ্যেই আগের পার্লামেন্ট এটা ব্যবসায়ী আর বড় লোকদের, বিত্তবানদের ক্লাবে পরিণত হয়েছিল। আর গণঅভ্যুত্থানের পরে আমরা পরবর্তী পার্লামেন্টকে নিশ্চয়ই আমরা দেখতে চাইব গণজাগরণ, গণ অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক নেতা সংগঠকেরা তারা পার্লামেন্টে যাবেন, তারা জনপ্রতিনিধিত্ব করবেন, সেটা আমরা দেখতে চাইব। সুতরাং ইলেকশন কমিশনকে বলবো সে ব্যাপারে আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। আর আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে আমরা হাঁটতে পারবো। চলেন আমরা সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে, নানা প্রশ্নে বিতর্ক থাকবে, স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণতান্ত্রিক ভবিষ্যৎ, এই প্রশ্নে আমাদের মধ্যে আমাদের যে ন্যূনতম যে ঐক্য, সে ঐক্যটাও ধরে রাখতে হবে। আমি আশা করি সে দায়িত্বশীল আচরণ বিএনপি বড় দল হিসাবে নিশ্চয়ই বিএনপির উপরে এই দায়িত্বটা সবচেয়ে বেশি, এবং পরে যে অন্যান্য দল আছেন নিশ্চয়ই সবাই এই দায়িত্বশীল আচরণ করবেন এবং আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ নতুন একটা অভিযাত্রার পথে হাঁটবে। এ কথা বলে সবাইকে শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন।